আজকের আকাশটা যেন প্রকৃতির এক বিশাল ক্যানভাস, যেখানে রঙের কোনো উজ্জ্বলতা নেই, আছে কেবল ধূসর আর কালো এক অদ্ভুত সংমিশ্রণ। আকাশের দিকে তাকালে মনে হয় প্রকৃতি আজ কোনো এক গভীর অভিমানে মুখ ভার করে আছে। দিগন্ত জোড়া মাঠের ওপর যে আকাশটা ঝুলে আছে তা এখন আর নীল নয়, সেখানে মেঘেরা দল বেঁধেছে। সাদা ভেজা তুলোর মতো মেঘ নয়, এ যেন এক জমাট বাঁধা অন্ধকার। কালো কুচকুচে কালো মেঘগুলো স্তরে স্তরে জমে পাহাড়ের মতো রূপ নিয়েছে। বাতাসের গতিতে এক ধরনের অস্থিরতা শোঁ শোঁ শব্দে জানান দিচ্ছে কিছু একটা ঘটতে চলেছে। এই থমথমে পরিবেশটা বলে দিচ্ছে প্রকৃতি শান্ত নয়, সে কথা বলতে চায়, সে গর্জন করতে চায়। মেঘের এই গুরু গম্ভীর আনাগোনা দেখে মনে হচ্ছে আকাশ তার বুকে জমে থাকা সমস্ত কান্না বৃষ্টির ফোঁটা হয়ে ঝরিয়ে দিতে প্রস্তুত। এই কালো মেঘের ছায়ায় পড়েছে নিচের চরাচর। গাছের পাতারা কাঁপছে, যেন ভয়ের এক শিহরণ তাদের ছুঁয়ে যাচ্ছে। চারিপাশের আলো কমে এসেছে। দুপুর গড়িয়ে বিকাল না হতেই যেন সন্ধ্যা নামার আয়োজন। এই ধূসর আবহাওয়া আমাদের মনে করে দেয় প্রকৃতির সেই আদিম রূপের কথা, যেখানে সে একাধারে সুন্দর এবং ভয়ঙ্কর। মেঘগুলো যখন একে অপরের সাথে ধাক্কা খায়, তখন নিস্তব্ধ এক যুদ্ধ শুরু হয় আকাশে। সেই যুদ্ধের প্রতিফলন আমরা দেখতে পাই নিচের পৃথিবীতে। ছায়াময় এই বিকেলে সূর্যের কোনো অস্তিত্ব নেই, সে মেঘের আড়ালে লুকিয়ে পড়েছে। হয়তোবা এই আসন্ন প্রলয় দেখার সাহস তারও নেই।
নদীর বুকে। নদী আজ শান্ত নয়, সেও যেন আকাশের সাথে পাল্লা দিয়ে ফুঁসছে। বর্ষার জলে টলমল করছে নদীর দুই কূল।
অবশেষে
জলের রং এখন আর স্বচ্ছ নয়, আকাশের কালো ছায়া পড়েছে। নদীর জল কালচে বর্ণ ধারণ করেছে।
অনেক বড়
একেই বলে অথৈ জল, যার কোনো কূল কিনারা সহজে চোখে পড়ে না।
কে কয় পাইছে। কোথায় জীবনে দেখেছে?
এই ভরা নদীতে যেখানে স্রোতের টান প্রতি মুহূর্তে মৃত্যুর হাতছানি দেয়, সেখানে একটি ছোট্ট ডিঙি নৌকা ভাসছে।
এই সেই কাঙ্ক্ষিত বাইরের মাছ, যার জন্য এত পরিশ্রম।
নৌকাটির দিকে তাকালে বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠছে। এই বিশাল জলরাশির মাঝে ওই এক টুকরো কাঠের অস্তিত্ব কতটা নগণ্য। আর সেই নৌকায় বসে আছেন একজন মানুষ, একজন জেলে। তার পরনে হয়তো জীর্ণ গামছা, গায়ের চামড়া রোদে পুড়ে তামাটে হয়ে গেছে, কিন্তু তার চোখে মুখে এক অদম্য জেদ। পেটের ক্ষুধা আর পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার তাগিদে তিনি আজ এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় তোয়াক্কা করেননি। জেলে ভাইটি যখন তার বড়শি প্রস্তুত করছে, তখন তার হাত দুটো কি কাঁপছে, নাকি অভ্যাসের বশে তিনিও ভুলে গেছেন ভয়ের সংজ্ঞা?
ভাই, ভাই হ্যালো। হ্যাঁ নাই ভাই, ভাই আপনার ফোন পাবো না, বুঝছেন?
তিনি জানেন এই কালো মেঘের নিচে, এই উত্তাল নদীর বুকে মাছ ধরাই তার নিয়তি।
হ্যালো, বলছি যে আপনি কোথায়? ওই যে ইয়াতে যান সেতু মার্কেটে, একটু পরে চলে যান তাড়াতাড়ি।
খুব কষ্টে তিনি বৈঠা বাইছেন নদীর স্রোতে। তার নৌকাটিকে বারবার ঠেলে দিতে চাইছে প্রতিকূলে, কিন্তু তার হাতের পেশিগুলো টান টান হয়ে আছে।
হ্যাঁ, মোবাইলটা দিয়ে। হ্যাঁ, নাম্বার দিয়ে দিচ্ছি আপনাকে।
প্রকৃতির শক্তির বিরুদ্ধে মানুষের কি বিশাল লড়াই, এ যেন এক শাশ্বত দৃশ্য।
ও ক টাকা দিবে এখন দেখে দাম বলবে, ঠিক আছে? তারপরে সমস্যা নাই।
তিনি জাল ছুঁড়ছেন, সব করে শক্ত হচ্ছে। জালের প্রতিটি সুতো যেন তার আশার এক প্রতীক।
বলতে ওকে বলে দিয়েছি সাড়ে সাত হাজার টাকা বলে সাড়ে আট বলছিলাম, আট বলছিলাম,
জালটি যখন জলের গভীরে চলে যায়, তিনি অপেক্ষা করেন।
বলছি সাড়ে সাত নিস, দিয়ে কালকে সকাল।